এবার তৃণমূলের বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্রকে তলব করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আগামী সোমবার ইডির দপ্তরে হাজিরা দেওয়ার জন্য বৃহস্পতিবার সমন পাঠানো হয়েছে তাকে। ইডি সূত্রের খবর, বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ আইন লঙ্ঘন করার একটি মামলায় তাকে তলব করা হয়েছে। যদিও মহুয়া জানিয়েছেন তিনি কোনো সমন পাননি। বস্তুত মহুয়ার দাবি, তার বিরুদ্ধে ওই ধরনের কোনো অভিযোগ আনাই যেতে পারে না। সেই মর্মে তিনি ইডিকে আইনজীবীর চিঠিও পাঠাচ্ছেন। ঘটনাচক্রে বৃহস্পতিবারই তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেবকে তলব করেছে ইডি। আগামী বুধবার দিল্লিতে ইডির সদর দপ্তরে তাকে হাজিরা দিতে বলা হয়েছে। ঘনিষ্ঠ মহলে দেব জানিয়েছেন তিনি হাজিরা দেবেন, তবে মহুয়া যাবেন কিনা তা বৃহস্পতিবার রাত পর্যন্ত স্পষ্ট নয়। গত ডিসেম্বরে লোকসভার সাংসদ পদ থেকে বহিষ্কার করা হয় মহুয়াকে। ঘুষের বিনিময়ে প্রশ্নকাণ্ডে মহুয়াকে বহিষ্কার করার সুপারিশ করেছিল লোকসভার এথিক্স কমিটি। চারশো পঁচানব্বই পৃষ্ঠার রিপোর্ট তারা জমা দেয়। ওই রিপোর্ট পড়ে দেখার জন্য সময় চেয়েছিল তৃণমূল। কংগ্রেস এবং অন্যান্য বিরোধী দলগুলির তরফেও স্পিকারের কাছে সময়ের জন্য অনুরোধ করা হয়েছিল, কিন্তু স্পিকার সময় দেননি। বহিষ্কারের পর মহুয়া জানিয়েছিলেন এই ঘটনা শেষ দেখে ছাড়বেন তিনি। আগামী তিরিশ বছর লোকসভার ভেতরে এবং বাইরে লড়াই করবেন। এই বহিষ্কারের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। সেখানে এখনও মামলাটি বিচারাধীন। সূত্রের খবর, এথিক্স কমিটির রিপোর্টে তৃণমূল সাংসদ লোকসভার লগ ইন আইডি অন্যের সঙ্গে ভাগ করে নেওয়ার বিষয়টিকে অনৈতিক আচরণ এবং সংসদের অবমাননা হিসেবে অভিহিত করা হয়েছে। এথিক্স কমিটির রিপোর্টে মহুয়াকে কড়া শাস্তি দেওয়ার সুপারিশও করা হয়েছিল এবং তখনই ইডির তদন্তের দাবি তুলেছিলেন তারা। অবশেষে ইডি এবার নড়ে চড়ে বসল, মহুয়াকে সমন পাঠালেন তারা।